যত মামলা আছে এমন বিরুদ্ধে আমরা সমস্ত অনগর তুলে দেবো আমরা কোনো প্রতিশ্রুতায় রাজনীতি করতে চাই না আমার এই যেভাবে বামলার প্রধান সেই মামলা করতে চাই না যদি মামলা হয়ে থাকে আমি এতদিকে কথা যে সমস্ত মামলা তুলে না হবে যত মামলা আছে আমার বিরুদ্ধে আমরা সমস্ত অনগর তুলে নেবো ঠিক আছে হ্যাঁ বিএনপি কে জিততে পারবে তারা মনে করতেছে পারবে কারণ আওয়ামী এই সাত দশমিক তিন ভোট তারা নিবে কিভাবে তারা নিবে কৌশল কি আছেন সেটা বুঝে দেখি তারা তাদের নেতাদের একটা অংশকে মুজিব ধানমন্ডি বত্রিশ নাম্বার আওয়ামী লীগ নিষিদ্ধ করা প্রশ্নে আওয়ামী লীগের যে বয়ান সেটা ফেরি করার কাজে নামাই দিছে আমরা জানি এই যে শেখ রুমিনুর রহমান ফলাপাগলা হাবিবুর রহমান হাবিব এরা তো কেন্দ্রীয় পর্যায়ে এমনকি জেলা পর্যায়ে উপজেলা পর্যায় পর্যন্ত আওয়ামী লীগের ভোটার বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের কাছে তারা একই বয়ান ফেরি করছে শুনেন এটা বৌরার শাহ আলম সাহেব করছে এবং নতুন একটি রাজনৈতিক দল মিলে তিন দিনের ভূমি আন্দোলন করে স্বাধীনতার নেতৃত্বকারী একটি রাজনৈতিক বাংলাদেশের সবচেয়ে পুরনো একটি রাজনৈতিক দল সেই দলকে বাংলাদেশে নিষিদ্ধ করেছে সেটা রাজনৈতিক ভাবে সঠিক সিদ্ধান্ত হয়েছে বলে আমি বিএনপির একজন হিসেবে মনে করি না এই বাংলাদেশের ইতিহাস

আপনারা বুঝতে পারতেছেন যে যারা এখনো সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দেবে এবং যারা বলতে চায়নি তারাই আসলে ঠিক করবে কারা রাষ্ট্র ক্ষমতায় যাবে তো যাই হোক এইটা আলোচনাটা বিস্তারিত আসার আগে বিএনপি দলটা কিভাবে ফাংশন করে সেটা একটু বুঝাই তাইলে এই যে কেন এই রুমিনুর রহমানরা এই কাজ করে এটা বুঝতে পারবেন এবং কিভাবে তারেক রহমানের নিরঙ্কুশ নিয়ন্ত্রণ নিশ্চিত হয় দলের মধ্যে এটা বুঝতে পারবেন আর এই পদ্ধতিটা বিএনপির সবচেয়ে বড় দুর্বলতা আমি এটা বিএনপির সাথে কাজ করতে করতে গিয়ে আবিষ্কার করেছি আসেন দেখি এটা কেমন বিএনপিতে দুইটা কাজ করে এক সোশ্যাল কনফ্লিক্ট যেটা সমাজে যে দ্বন্দ্বটা আছে সেটাকে ইন্টারনালাইজ করে ফেলে মানে সেটা নিজের ভিতরে ঢুকে ফেলে দলের ভিতরে ঢুকে ফেলে মানে ধরেন সমাজে আওয়ামী লীগের রাজনীতি চলবে কিনা এটা একটা দ্বন্দ্ব আছে তো সেটাকে সে দলের মধ্যে নিয়ে ফেলে আওয়ামী লীগের রাজনীতি করা উচিত এমন একটা দল তৈরি করে নিজের দলের মধ্যে এই মত প্রচার করবে আর তার বিপরীতে আর একটা দল তৈরি করে যারা ভিন্ন মত প্রচার করবে এটি হইতেছে এক্সটার্নাল কনফ্লিক্টকে ইন্টারনালাইজ করা কি সুবিধা পায় এতে সে মনে করে যে এক্সটার্নাল যে কনফ্লিক্ট এটা তো ম্যানেজ করা ডিফিকাল্ট এক্সটার্নাল কনফ্লিক্টকে আমি যদি ইন্টারনাল করে ফেলি সেটাকে আমি কন্ট্রোল করতে পারবো ইজিলি কারণ আমি তো নেতা আমার কথা দুই পক্ষই শুনবে তো আমি এই আলোচনাটা দলের মধ্যে থেকে করব এবং আমি এটাকে নিয়ন্ত্রণ করব। বুঝতে পারছেন মানে সমাজের যে বিতর্ক সেটা আমি নিজের দলের ভেতরের একটা ইন্টারনাল বিতর্ক করে ফেলব দলের ভেতরে যদি আমি ইন্টারনাল সমাজ তো আমার কথা শুনে না তো দলের ভেতরে যদি আমি ইন্টারনাল কনফ্লিক্টটা নিয়ে আসি তাহলে দলের লোক সবগুলো আমার কথা শুনতে বাধ্য হবে আর একটা বিষয় হইতেছে যে এরা একজন এই যে কনফ্লিক্টটা দলের ভিতরে নাই সেটা তৈরি করে আমাকে এই যে ওয়াইড যেমন বলে ফোন যে অনেক লোক বলে যে আপনি রয় এজেন্ট হ্যাঁ তার মানে কি বুঝিছেন তো তার মানে এই যে শুনে হয় আমি বিব্রত হব বা সংকুচিত হব বা ভয় পাবো এবং আমি একটা আশ্রয় খুঁজব আমাকে এমন একটা মহাশক্তির কাছে পাঠাবে যে আমাকে আশ্রয় দেবে অথবা সেই আশ্রয় দেবে তার মানে বুঝিস তো বা সেই বলবে আরে ব্যাপার না আমি দেখতেছি আমার উপরে ছেড়ে দেন হ্যাঁ তো সে সে তার দলের লোকদের উপর আনুগত্যটা কেনে তারা এটা চাপে ফেলে ভয় দেখায় আনুগত্য আদায় করে এটা বিএনপির কৌশল যাই হোক এই যে এক্সটার্নাল কনফ্লিক্টটাকে ইন্টারনালাইজ করে ফেলা এটা তার নির্বাচনে আওয়ামী লীগের ভোট টানার একটা কৌশল তো যাই হোক এখন এই যে নির্বাচনে জরিব এটা প্র্যাকটিক্যাল ফলাফলটা কি প্রথম ফলে হিসেবে বিএনপি আগামী সরকার গঠন করতে পারছে কিনা এটা বিরাট সন্দেহের মধ্যে পড়ে গেল ধরেন এনসিপি আর জামাত ঐক্য হইল বিএনপি নিজের ভোটের সাথে ভোট মিলে একটা হাড্ডা দিয়ে লড়াই হইল তাও কি বিএনপি বা ক্ষমতা না না কারণ মানুষ জামাত বিএনপি এনসিপি কাভারেজ এই সাড়ে বাষট্টি পার্সেন্টের ভয়েস হয়ে উঠতে পারবে যারা তারাই আগামী সরকার তৈরি করবে তাইলে কিভাবে এটা গড়ে উঠবে বাংলাদেশ একটা রাজনৈতিক ফ্রন্ট গড়ে উঠবে প্রকৃতি শূন্যতা পছন্দ করে না এই এই বাষট্টি পার্সেন্ট মানুষের একটা ফ্রন্ট গিয়া উঠবে এই মানুষকে ভয়েস দিতে হবে এই ফ্রন্ট দেশের নির্বাচনে জিতে আসবে কিভাবে ধরেন ব্রড ইস্যুতে যদি একটা ঐক্য হয় এক বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান হবে দুই নম্বর স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা এবং আঞ্চলিক অখণ্ডতা অক্ষুণ্ড রাখতে হবে তিন নাম্বার আওয়ামী ফেসিবাদের চিরস্থায়ী অবসান ঘটাইতে হবে চার নম্বর একটা ইনসাফ ও সাম্যের বাংলাদেশ বানাইতে হবে তো এই ইস্যু নিয়ে যদি ফ্রন্ট হয় তাহলে এই সাড়ে বাষট্টি পার্সেন্ট সেই ফ্রন্টের সাপোর্টার হয়ে যাবে এমন কইতে পারেন এমন কোন ফিগার আছে যে এই ফ্রন্টের নেতৃত্ব দিতে পারবে আছে অনেকেই আছে আমি আজ একজনের নাম বলবো মাহমুদুর রহমান উনি এই ফ্রন্টের নেতৃত্ব যদি দেন সবার সবাই ওনার পাশে এসে দাঁড়াবে ইলিয়াস কনক পিনাকির কথা বাড়ি দেন এরা মাহমুদ আওয়াজ দিলে ঝ্যাপে পড়বি এর বাইরে হেফাজত ইনকিলাব মঞ্চ আপ বাংলাদেশ এবি পার্টি ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এরা সবাই এসে দাঁড়াবে এটাই হয়ে উঠবে রাজনীতির মেইন স্ট্রিম এনসিপি আর জামাতের কোনো অপশন থাকবে না এই ফ্রন্টে জয়েন না কইরা বিএনপিও আসতে পারে এই ফ্রন্টে স্বাগত জানাই আমরা এই ইস্যুতে ওই ওয়াই নট কিন্তু সিট যাতে বা মাইনা নিতে হবে এই ফ্রন্ট মানে বিএনপির বিরুদ্ধে যাওয়া না কিন্তু বিএনপির বিরোধিতা করাও না বরং অ্যান্টি ফেসিস্ট অ্যান্টি ইন্ডিয়া সমস্ত শক্তিকে একটা কমন গ্রাউন্ডে নিয়ে আসা অ্যান্টি হাসিনা লড়াইয়ের নেতৃত্ব দিতে পারেনি এটা মাইনা নিতে হবে সবাইকে এই ফ্রন্ট দুই হাজার চব্বিশের বিপ্লব যারা করছে সেই রকম একটা জনগণের ফ্রন্ট তৈরি হইয়া উঠবে রাজনৈতিক দল যা তাই করতে পারবে না এনসিপির বালখিল্যতা জামাতের রাজনৈতিক ভুল অন্য ছোট দলের ন্যাশনাল ইম্প্যাক্ট তৈরি করার অক্ষমতা সব দূরে হয়ে যাবে এক নতুন আশায় দেশবাসী বুক বাঁধবে সারা দেশে এক নতুন আশার সঞ্চার হবে আমরা কলা গাছ যদি দাঁড় করাই দিই বেশিরভাগ আসনে তারা জিতে আসবে আমরা বিএনপি থ্রু ন্যাশনালিস্ট নেতাদের আসনে কোনো প্রার্থী দেবো না আমাদের মার্কা হবে বাম্বু বাম্বু বাম্বুর দাবরা নিতে দেশকে আবার সঠিক রাস্তায় নিয়ে আসবো এই সাড়ে বাষট্টি পার্সেন্ট থেকে বাংলাদেশের আগামী রাজনীতি উত্থিত হবে প্রশ্ন হচ্ছে মাহুদ ভাই রাজনীতিতে এভাবে আসতে রাজি হবেন না হবেন না ওনারা যারা চেনেন তারা জানেন উনি হবেন না এই ভিডিও দেখার পরে উনি আমার ফোন দিয়ে ঝাড়ি দিবেন বলবেন এসব কি পাগলা শুরু করিস আমি আমার দেশ নিয়ে আসি আমার বয়স হয়েছে তো যাই হোক উনি যাই বলুক সক্রেটিস বলছিলেন সেই নেতাই শ্রেষ্ঠ নেতা যে অনিচ্ছুক নেতা মাউদ ভাই অনিচ্ছুক নেতা তাই উনার বাংলাদেশের সেরা নেতা হওয়া সম্ভব এইটারে বলে সিনি সিনাটাস আরকি টাইপ কঠিন লাগিছে হ্যাঁ কথাটা শুনে টাইমটা শুনি কিন্তু এটা খুব মজার ইতিহাস হচ্ছে আসেন শুনি উনার নাম ছিল লুসিয়াস কুইন্টিয়াস সিন সিনাটাস চারশো আটান্ন খ্রিস্টপূর্বাব্দে একজন রোমান সম্রাট ছিলেন তিনি এই গল্পটা শুরু হয় একটা গভীর সংকট দিয়ে রোমান রোমান সেনাবাহিনী কনসাল মিনুসিয়াসের অধীনে প্রতিবেশী উপজাতি ইকুইদের দ্বারা অবরুদ্ধ হইয়া পড়ে এবং ধ্বংসের মুখোমুখি হয় রোম শহর আতঙ্কিত হয়ে যায় এই চরম মুহূর্তে সিনেট মরিয়া হইয়া উনি প্রাক্তন সেনাপতি ছিলেন সিনসিনাটাস ওনাকে সম্রাট হিসাবে নিয়োগের পক্ষে ভোট দেয় উনি তখন অবসর জীবনযাপন করেছিলেন এবং কৃষিকাজ করেছিলেন সিনেটের একটা প্রতিনিধি দল তার ছোট খামারে পৌঁছায় সেখানে তাকে তার জমিতে লাঙল চাষ করতেছে দেখে দেশের সারা দিয়ে একটা নতুন সেনাবাহিনী গঠন করে এবং অসাধারণ সামরিক অভিযানে একদিনের মধ্যে ইকুইদেরকে কইরা অবরুদ্ধ রোমান বাহিনীকে উদ্ধার করে রোম শহরকে রক্ষা করে ছয় মাসের জন্য ওনাকে সম্রাট বানানো হয়েছিল কিন্তু পনেরো দিন বা ষোলো দিন পরে উনি ক্ষমতাশাহীরা আবার চলে যান ওনার ক্ষেতের মাঠে চলে যান কৃষিকাজ করতে জর্জ ওয়াশিংটনের হিস্ট্রিও কিন্তু এইরকম উনিও কৃষিকাজ করতে চলে গেছিলেন উনাকে ধরে এনে প্রেসিডেন্ট বানানো হয়েছে জিন্না উনিশশো তিরিশ সালে হতাশা কংগ্রেস রাজনীতি সাইরে লন্ডনে যে ওকাল প্র্যাকটিস করেছিলেন প্রচুর ভালো প্র্যাকটিস করেছিলেন কিন্তু খুব পশার হয়েছিল জম জমার প্র্যাকটিস বিলাসবহুল জীবন ছিল উনার ধরে এনে মুসলিম লীগের নেতা বানানো হয়েছে আর ভারতবর্ষের ইতিহাস বদলাই গেছে এই যে আমাদের হাসান সৈয়দ সৌরার দিয়ে তারও কিন্তু এরকম কাহিনী আছে ওনার বন বেগম সাইস্তা ক্রামুল্লাহ সোয়ার্দ লেখা জীবনীতে আছে উনিশশো তেত্রিশ সালে সৌরার্দি সিদ্ধান্ত নিল আর রাজনীতি করবেন না ট্রেনে করে ভাইয়ের সাথে বোম্বে থেকে কলকাতা ফিরতেছিলেন প্রোগ্রাম ছিল স্টেশনের নেমে বাসায় ফিরে রেস্ট নেবেন এবং ঘর সংসার করবেন তো ওনার বড় ভাই ওনাকে ট্রেনে প্রতিকার যে আর কখনো রাজনীতি করবা না উনিও বলছেন আর করব না ভাই তো যাই হোক হাওড়া স্টেশনে নামার সাথে হাজার হাজার মানুষ ওনাকে ঘিরে ধরে আল্লাহ আকবর সরাবি জিন্দাবাদ স্লোগান দেওয়া শুরু করে ওনার মাথায় মাথায় নিয়ে মিছিল করা শুরু করে কাম শেষ উনি রাজনীতিতে স্থায়ী হয়ে যান ইতিহাস বদলে যায় আমার উপরে ছাইরা দেন দেশের মানুষ যদি তৈরি থাকে তাহলে মাহমুদ ভাই আসবেন এই দায়িত্ব পালন করতে আর কারা থাকবেন হ্যাঁ না আমার কইলাম না কইলে এখনই লাভ দিয়ে উঠবেন আমি বলছিলাম অপ্রত্যাশিত ঘটনা ঘটবে সেই ঘটনার জন্য তৈরি হন আমরা ইতিহাস সৃষ্টি করব অসিরেই বাংলাদেশের রাজনীতি এখন এক সন্ধিক্ষণে দাঁড়ায় আছে সাড়ে বাষট্টি পার্সেন্ট মানুষের নিরবতা এটাই আসল শক্তি এটাই আগামী সিদ্ধান্ত গ্রহণকারী হাত তারা কারো অন্ধ অনুসারী না বরং তারা খুঁজতেছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে থাকবে আত্মমর্যাদা সার্বভৌমত্ব ইনসাফ আর সাম্যের নিশ্চয়তা ইতিহাসে আমরা বারবার দেখছি যখন জাতি প্রস্তুত তখন নেতার আগমন অনিবার্য হয়ে যায় সিনসিনাটাসের মতো জর্জ ওয়াশিংটনের মতো জিন্নার মতো সরির মতো সেই নেতা হয়তো এখনো মাঠে নাই কিন্তু মুহূর্ত আসলেই ইতিহাসের পাতা থেকে উঠে আসবেন তিনি আমাদের করণীয় একটাই নিজেতে প্রস্তুত করা মানুষের মনে আশার শিখা জ্বালা এলাকার এবং সেই সাড়ে বাষট্টি পার্সেন্ট মানুষকে এক কণ্ঠে এক পতাকার নিচে এক স্বপ্নে ঐক্যবদ্ধ করা এটাই হবে বাংলাদেশের নতুন ভোর নতুন সূর্যোদয় এটাই হবে সেই মুহূর্ত যখন আমরা ইতিহাসের বইয়ে নিজেদের নাম লিখব শুধু দর্শক হিসেবে না বরং সক্রিয় অংশগ্রহণকারী হিসেবে রাজনৈতিক এজেন্সি হিসেবে। রাজনৈতিক শক্তি হিসেবে। তৈরি হন সময় আসছে আবারও দুই হাজার চব্বিশের মতো ইতিহাস ডাক দিচ্ছে নতুন ইতিহাস লেখার সেই ইতিহাস আমরা লিখবো একসাথে ইনকিল